কোথায় Dargah Sharif কথা শোনা যেত, কোথায় Dargah Sharif কথা শোনা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন ধরে আমাকে একজন লোক ফোন দিচ্ছে একটি ব্যাপারে, গুরুজি আপনি এটা নিয়ে একটি ভিডিও বানান, আমরা এই ভিডিওতে অনেক কিছু শিখতে পারি, জানি আরও পাঁচজন শিখতে পারে। আলহামদুলিল্লাহ, যাই হোক কথাটা ভালো লাগছে। এই জায়গাটা এমন একটি জায়গা দেখেন সবাই, মানে খুব একটা মানে অন্যরকম একটা ফিলিংসের জায়গা, ঠিক বুঝতে পারছেন? চারোদিক আমার এখানে বাগান দেখেন, পুরো একদম রাউন্ড, কিন্তু পুরো চারো সাইড আমি ঘুরাই দেখালাম আমি আপনাকে। মনে করেন সে আমাকে ফোন দিয়ে বলল যে সাধনটা কোন দিকে করলে বেশিরভাগ রহমত পাওয়া যায়, আল্লাহর অলিগো দর্শন এবং শরীরে আধ্যাত্মিক যে আধ্যাত্মিক যে ক্ষমতারা সত্যিটা, আধ্যাত্মিক যে সত্যি মারফতের জ্ঞান লাভ করা যায় কোন জায়গাটা বেশিরভাগ বসে, সেটার জন্য আমাকে একজন ফোন দিয়ে বলছে। দেখেন একটা একটা ভিডিও নিয়ে বানাইলে কিন্তু অনেকে যদি ভালো কিছু দেওয়া হয় তাহলে কিন্তু পাঁচটা লোক পাঁচটা মানুষ কিন্তু শিখতে পারে, তাই না? আপনি আমাকে কমেন্ট করছেন, আলহামদুলিল্লাহ আমি আপনাকে ভালো কিছু দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব। কিন্তু যদি আপনারা আমার কথা শুনে মেনে, মানে আমার কথা শুনে মেনে যদি মানতে পারেন, যদি এই কাজটা আমার কথাটা যদি মেনে যদি কাজটি করতে পারেন, অবশ্যই লাভবান হবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাকে কিছু কথা বলে নিই। যাদের স্ত্রী আছে, বাপের বাড়ি চলে গেছে, আসতে আসে না, অভিমান করছে, তাদের কিছু তদবির আছে আমার কাছে, কিছু ব্যবহার করার জিনিস আছে, ওইটা দিয়ে আমরা বানিয়ে দিই। ওইটা বানিয়ে যদি সে যদি ব্যবহার করে তার স্ত্রীর সাথে কোনো রকম দেখা করতে পারে, ইনশাল্লাহ কোনো কৈফত নাই, কোনো জিজ্ঞাসা নাই, কোনো কিচ্ছু নাই, খাওয়ান লাগবো না, কিচ্ছু করানো লাগবো না, সাথে সাথে সে চলে আসবে। এটা কিন্তু খরচ আছে, তাও বলে দিই। আপনি বলবেন যে ভাই আপনি বললেন খরচের কথা বলেন না, খরচ কত টাকা হবে তা বলবো না, তবে মোটামুটি খরচ মোটামুটি ভালো হবে। কারণ একটি মানুষ হাজার হাজার টাকা নিয়ে তদবির করে টাকা পয়সা মানে শেষ হয়ে যায়, বিশ হাজার ত্রিশ হাজার খরচ করে ফেলায়, কাজ হয় না। কিন্তু এই জিনিসটা দেওয়ার সাথে সাথে সে দেখা করলেই তার সাথে চলে আসবে। এমন কি জিনিস, অবশ্যই জিনিসটা খরচ আছে, সেজন্য আপনাকে ওই জিনিসটা বানিয়ে জিনিসটা যদি সাথে রেখে যদি আপনি কাজটা করতে পারেন, সাথে সাথে রেজাল্ট। আগে আল্লাহ উসিলা আমি। যে কোনো আধ্যাত্মিক চিকিৎসা, আধ্যাত্মিক চিকিৎসা অনেকে আমাকে বলে থাকেন ভাই আধ্যাত্মিক চিকিৎসা মানে কি? আধ্যাত্মিক চিকিৎসা মানে যেমন এই যে পাও ব্যথা, হাত ব্যথা, মাথা ব্যথা এবং শরীরে জ্বালা পোড়া, ধরেন আপনি শরীরে জ্বালা পোড়া করতেছে, তারপর ওষুধ খাইতেছেন, কোনো ডাক্তারের চিকিৎসা ধরতেছে না, বিভিন্ন ধরনের একভাবে না একভাবে কীভাবে যে শরীর লাগে মানে বলার বাইরে, মানে এটা ধরার মানে এবং ডক্টরের কোনো ধরার কায়দা নাই, সেটারই বলা হয় আধ্যাত্মিক চিকিৎসা, কবিরাজি চিকিৎসা, ফকিরি চিকিৎসা। সেটার জন্য আমরা এই চিকিৎসা করে থাকি। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারটি অবশ্যই অবশ্যই ফোন করবেন। যে কোনো আধ্যাত্মিক চিকিৎসা সমস্যার সমাধানের জন্য আমাকে ফোন করবেন, কথা ঠিক আছে? এবার আসেন সাধন, যে আমাকে ফোন করা হয়েছিল যে ভাই কোন জায়গাটা বসে আবাদত করলে আল্লাহর অলিকে দর্শনও পাওয়া যায়, রহমত পাওয়া যায়, আধ্যাত্মিক শক্তি পাওয়া যায়, মারফতে জ্ঞান লাভ করা যায়। যদি আমার কথাটা মানতে পারেন অবশ্যই কাজ হবে। এবার এবার আপনাকে বোঝানোর জন্য আমি আপনাকে বোঝানোর জন্য আমি দুইটা কথা বলি, কারণ বুঝাইতে হলে অনেক কিছু উদাহরণ দেখাইতে হয়, ডাইরেক্ট আপনারা বুঝবেন না, কথা বুঝতে পারবেন? সাধকের নিয়ম এটা। ধরেন আল্লাহর অলিরা কেন এরকম বাগানে গেছিল, আল্লাহর অলিরা কেন এরকম বাগানে একা বসে বাঘ, ভালুক, মশা, পোকা, মাকড় এবং আপনার বিভিন্ন হিংসা জানোয়ার অনেক কিছু এই বাগানে থাকে, তাহলে কেন কেন আল্লাহর অলিরা এরকম বাগানে বসে বসে সাধন কেন করছে? এইটা আপনার কাছে আমি প্রশ্ন করলাম। এই জন্য করলাম যে আল্লাহর অলিরা কেন এরকম বসে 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 একা বসে রাত্রে পর রাত্রে এরকম বাগানে কেন, কির জন্য আপনি এরকম বাগানে বসে সাধন করছে? এলো আমার প্রশ্ন। অর্থাৎ আল্লাহর অলিরাই বাগানে চলে গেছে কেন? এখন অনেকে বলতে পারেন ভাই আল্লাহর অলি তো বাগানে যে সাধন করছে, আমাদের তো বাগানে যাওয়া সম্ভবই না, ঢাকা শহর থাকি এবং বিভিন্ন জায়গা থাকি, আমরা বাগানে যে রাত্রে সাধন করতে পারবো না। আরে ভাই রাত্রে কথা বলিনি, দিনে কথা বলছি। দিনে এরকম একা বসে আপনি বিকাল টাইমে চারটে পাঁচটার দিকে, পাঁচটার দিকে না হলেও চারটার দিকে আপনার কাজটা করলেও পারবেন। এবার আসেন, আল্লাহর অলিরা এই জন্য গেছে, যেমন আমার দিকে খেয়াল করেন, এই যে আমি চোখ বন্ধ করলাম, চোখ বন্ধ করে আমি যে কোনো একটা ধ্যানে আছি। এখন আমার পিছে কিন্তু আমার বাবাকেও কেউ ডাক দেবে না, বাবাকেও মামাকেও ডাক দেবে না, দোস্তকেও ডাক দেবে না, এবং আমাকে কেউ ডাকো, যে কোনো যে কোনো লোক আমাকে ডাক দেবে না। তাহলে আমি এই যে চোখ বন্ধ করছি, এই যে আস্তে আস্তে মনে করেন চোখ বন্ধ করে আমি কাজ করতেছি, তাহলে কি হয়? তাহলে আমার কোনো ডিস্টার্ব হলো না, বাইরে কোনো গাড়ির সাউন্ড পাইলাম না, গাড়ির কোনো সাউন্ড নাই, প্যা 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 নাই, হরেন নাই, হুন্ডা নাই, কিচ্ছু নাই। তাহলে এই জিনিসগুলা আপনাকে কানে আসতেছে না, তাই না? এখন বসলাম, বসে ধ্যান সাধন করলাম, করে আমাকে কেউ ডিস্টার্ব করলো না। গাছে গাছে গাছগাছালি, চারদিক বাতাস, গাছগাছালির পিছে গাছ, সামনে গাছ, চারদিক বাতাস আর বাতাস। আমার কোনো ডিস্টার্ব হইল না, আমাকে কেউ ডাক দিল না। আমি চোখ বন্ধ করে পাখির ডাক, কি সুন্দর পাখির সাথে পাখি ডাকতেছে, আমি চোখ বন্ধ করে ধ্যান সাধনে আছি, ধ্যান সাধনে আছি। এবার দেখতেছি আস্তে আস্তে আমার কানে সাউন্ড আসতেছে, আমার মুর্শিদ চান ডাকতেছে, কিংবা আমি কিছু একটা ধ্যানে, যে কোনো একটা ভালো একটা ধ্যানে চলে গেলাম। আমাকে ক্ষতি যদি কেউ করতে চায়, পাখি যেমন আমি আল্লাহ যখন ধ্যানে থাকবো, মন দিয়ে ধ্যানে থাকতে পারবো, তখন পাখি কন, বাঘ কন, বিভিন্ন পোকামাকড় আমাকে পাহারা দিয়ে রাখবে। কেন রাখবে? এ এখানে বসে আল্লাহর ধ্যান সাধনে চলে গেছে, আল্লাহর অলিকে, আল্লাহর অলির সাধনে চলে গেছে। তাকে আমাদের জানি তার ডিস্টার্ব না হয়, আমরা যদি তাকে দেখে রাখতে পারি, তাহলে আমরাও এখানে কিছু একটা ভাগিচার মানে ভাগে পেতে পারি, সেই বিনিময়ে আমাকে পাহারা দিয়ে রাখবে। এটাই হলো মূল কথা। এখানে তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি আপনি ধ্যান সাধনের ফলাফল লাভ করতে পারবেন। বাগানে, নিজস্ব বাড়িতে হোক, আপনার যে কোনো জায়গায় হোক, কিন্তু বাগান হলে ভালো হয়। আর যদি আপনি বাসা পুরো করেন, বাসাও করতে পারবেন, কিন্তু একা হইতে হবে, যেন কেউ না ডাকে। আমি এই জিনিসটাই আপনাকে আমি শিখাইতেছি, এই জিনিসটাই এতক্ষণ তো বুঝাইছি যে বাসা বাড়িতে ছেলে মেয়ে আছে, ও স্ত্রী আছে, ওগো তোমার ফোন আইছে, ওগো এইটা লাগবে ওইটা লাগবে, কোনো মজা পাবেন না। সেই জন্য এইসব জায়গা যদি সাধন করতে পারবেন লাভ হবে। সপ্তাহে একদিন করেন, ওই একদিনে আপনি যে রহমতটা যে ইটা পাবেন কেউ পাবে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো, জায়গাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যে কোনো আধ্যাত্মিক চিকিৎসার জন্য ফোনে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সহি সালামত থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।